আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি এই নিয়ে তিনবার আসলাম।
জি।
প্রথমবার একবার দেখে গেছি সম্মানিত সেনাপ্রধান স্যারের সাথে, ওই দিন একবার আসলাম, আজকে আসলাম। তো স্যারকে দেখে স্যারের জায়গা পছন্দ হয়েছে। মানে একটা বিষয় প্রথমেই আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, আপনাদের যে স্বতঃস্ফূর্ততা আমি দেখেছি, সবাই চায় যে হ্যাঁ আমাদের এখানে কিছু একটা হোক। আমিও তো চাকরি সুবাদে বাংলাদেশের অনেক জেলায় ঘুরেছি, আসলেই শেরপুরের মতো এরকম অনুন্নত এটা একটা উপজেলার পর্যায়ে পড়ে না, কেউ খারাপ ভাবে নিয়ে না, হ্যাঁ বাস্তবতা।
না না না, রাইট স্যার।
একটা ইউনিয়নের মতো একটা পৌরসভার মতো ডেভেলপমেন্ট অথবা একটা জেলা শহর। কেন? সেই কারণে এখানে আমরা সার্ভে করেছি, হাইয়েস্ট শিক্ষা প্রতিষ্ঠান আছে একটা কলেজ, টেকনিক্যাল কলেজ আছে, কিন্তু এখানে কোনো ইউনিভার্সিটি নাই। আপনার আশেপাশে সকল জেলায় ময়মনসিংহ, জামালপুর, আপনার ওই যে টাঙ্গাইল মেডিকেল কলেজ আছে, প্রাইভেট মেডিকেল কলেজ আছে, তারপরে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, বাট এখানে কিছু নাই। শিক্ষা যদি না হয় তাহলে কিন্তু এলাকা উন্নয়ন হয় না, শিক্ষিত না হইলে জাতি উন্নয়ন হয় না। এখন আমাদের সেনাপ্রধান স্যার কেন চাচ্ছেন এটা? ওনার জন্মস্থান এখানে, উনি ওনার জেলাটাকে ভালোবাসেন, এই জেলাটার উন্নতি চান।
জি। জি।
এটা কিন্তু সরকারি টাকায় হচ্ছে না। আপনারা একটা জিনিস বুঝেন কিন্তু মাথায়, সরকারিভাবে অ্যাকোয়ার করে হচ্ছে না। সেনাবাহিনীর যে নিজস্ব ফান্ড আছে, সেনাবাহিনীর অনেক ইনকাম আছে না, ব্যক্তিগত ইয়ে আছে না, আর্মি যে ওয়েলফেয়ার ট্রাস্ট, ট্রাস্টের ফান্ড দিয়ে স্যার এটা করবেন, একটা ট্রাস্টি প্রতিষ্ঠান হবে। সুতরাং আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা গরিব মানুষ, এটাও ঠিক আছে, বাজার দর যা মোটামুটি সেইটা দাম আপনার দেওয়া হবে, কিন্তু আপনারা যদি ভাবেন যে একটু বেশি নিয়ে ইনকাম করি তাহলে কিন্তু আসলে আমরা এটা পারবো না, একেবারে সত্যি কথা, বুঝতে পেরেছেন? বাজার দর আপনারা পাবেন, আপনাদের কাউকে ঠকানো হবে না, কিন্তু বেশি চিন্তা করলে এটা পারা যাবে না, কারণ এটা প্রায় 100 কোটি টাকার উপরের বেশি প্রজেক্ট। শুধু জমি তো না, মাটি ভরতে হবে, বিল্ডিং বানাইতে হবে, একাডেমিক ভবন বানাইতে হবে, ফ্যাকাল্টি তৈরি করতে হবে, অনুমোদন লাগবে, হসপিটাল বানাইতে হবে, মেডিকেল কলেজ বানাইতে হবে, সকল ফ্যাসিলিটি, অনেক কিছু, তাই না? এগুলো তো সবই প্রাইভেটলি করতে হবে, সরকারি ফান্ডের না। কথা বুঝতে পেরেছেন? সো এই জিনিসগুলা স্যার এখানে করার পরিকল্পনা করেছেন, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা এটা হয়ে যাবে। তো এখন আপনাদের জমির আমরা মোটামুটি একটা বাউন্ডারি একটা দিলাম, এই বাউন্ডারির মধ্যে যার যার জমি পড়ে, আমাদের ইউনিয়ন ভূমি কর্মকর্তা সাহেব আছেন এখানে, আরো লোকজন থাকবে, আমাদের সেনাবাহিনীর ক্যাম্প আছে, ওনারা আপনাদের সাথে যোগাযোগ করবে। যারা এখানে আপনাদের মধ্যে যারা একটু লিয়াজো করবেন ওনারাও থাকবেন। আপনারা আপনাদের কাগজপত্র ভূমি অফিসে গিয়ে মোটামুটি এগুলো সব ঠিক করবেন। কাগজগুলোর একটা ফটোকপি সেট আমরা নিব, নিয়ে আমরা একটু চেক করবো, তাই না? কাগজগুলো ভেরিফাই করতে হবে, যাদের মধ্যে ওয়ারিশের গ্যাঞ্জাম আছে সেগুলো সলভ করতে হবে, মিউটেশনটা ঠিক করতে হবে, হাল একদম এই বছর পর্যন্ত খাজনা দিতে হবে, তাই না? এগুলো তো বেসিক ডকুমেন্ট, তাই না?
হালনাগাদ খাজনা ইয়ে করতে হবে, এগুলো সব আপনারা ঠিক করে ফেলান। সরকারি টাকা না, নিজেদের আমাদের ট্রাস্টের টাকা। সো আপনাদের কাছ থেকে যার কাগজ ঠিক বায়না হবে বা রেজিস্ট্রি হবে, টাকা দিয়ে দিবে। এখানে কোনো অনেক দীর্ঘ সময়ের বিষয় না, বাট দামটা সহনীয় হইতে হবে। দাম যদি আপনারা এখন মনে করেন যে এখন আর্মির এটা লাগবেই, আর্মির কোনো কাজের এটা না, বুঝেন কিন্তু এটা আর্মির কোনো কাজের না। এখানে সেনাবাহিনীর ট্রেনিং হবে না, এখানে একটা হসপিটাল হবে, এখানে একটা মেডিকেল কলেজ হবে, আপনাদের ছেলেরা ইন্টারমিডিয়েট পাস করার পর মেডিকেলে ভর্তি হবে, এখানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি হবে। এই কমপ্লেক্স যখন হবে এখানে 5-7 হাজার, 4-5 হাজার লোক চাকরি করবে, কর্মসংস্থান হবে, আপনাদের লোকজন যার যার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। এখানে 5-10 হাজার স্টুডেন্ট থাকবে। এই স্টুডেন্টদের বাজার সদাই কেনা কাটা, যারা স্টাফ হবে, যে বাসা বাড়ি সব আপনাদের এলাকা হবে। এখন আপনার জায়গার যে দাম, এই প্রতিষ্ঠান হওয়ার পর এই জায়গার দাম আরো 5-7 গুণ বেড়ে যাবে, পারবে না? তখন আপনারাই উপকৃত হবেন, এই এলাকার চেহারা পাল্টে যাবে। এইটা হইলেই এলাকা উন্নত হয়। সো এই কথাগুলো আমার বলার উদ্দেশ্য হইল, আপনাদের সাথে আমরা দাম নিয়ে বসবো পর্যায়ক্রমে। এরপরে দামের ক্ষেত্রে আপনারা যদি ছাড় দেন, সহযোগিতা করেন, বাজার দর অনুযায়ী আসেন, আমরা তো একটা অ্যাসেসমেন্ট করছি কি দাম আছে না আছে আমরা জানি, সেই হিসাবে যদি আসেন আলহামদুলিল্লাহ আমরা এটা নিয়ে নিব। কিন্তু আপনারা এটাকে বাধাগ্রস্ত করবেন তখনই যখন আপনি মনে করবেন যে না আমি এখন আমার এটুকু একটু বাড়ায় চাই নি, তাইলে কিন্তু মানে জিনিসটা হবে না। সবার ভালোর জন্য আপনারা সেভাবে যান। বাট প্রতিষ্ঠানের কাজ যখন শুরু হবে, এখানে অনেক শত কোটি টাকার কাজ হবে, এখানে কন্ট্রাক্টারই আপনারা করবেন না, ইট বালি সিমেন্ট সাপ্লাই দিবেন না, এই জায়গার মাটি ভরবেন না, কে করবে? দূর থেকে কেউ এসে করবে?
জি না।
আপনাদেরই সবই হবে। মানে ওভারঅল এই এলাকার চিত্র পাল্টায় যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এই জন্য আপনাদের সহযোগিতাটা লাগবে। এখন মনে হচ্ছে আপনি আমরা জমিটা দিচ্ছেন, আপনি বিক্রি করতেছেন, কিন্তু বিক্রি করে আপনি ইনভেস্ট করতেছেন আপনাদের পরবর্তী প্রজন্ম। আপনি হয়তো দেখলেন যে আপনার ছেলেপেলেরা এটার সুফলটা ভোগ করবে, ঠিক আছে? তো আপনারা সহযোগিতা করবেন এবং আপনাদের কাগজপত্রগুলোর সব একটা করে সেট, প্রত্যেক যে কজন মালিক আছে এই মালিকের নামগুলো সব নিতে হবে, সব নামের লিস্টটা করতে হবে। লিস্ট করে এদের কাছ থেকে এদের যা কাগজপত্র আছে আপনি ফটোকপিটা দেন, ফটোকপিটা দিলে এটা ভূমি অফিসে আমরা দিব, ভূমি অফিসে এগুলো চেক করে আমাদেরকে ওকে করবে, ইয়ে করবে যে কাগজের সেট কার ইয়ে আছে, যার যেটা সমস্যা তারে বলবো আপনি এটা ঠিক করেন, ঠিক আছে? এভাবে আমরা আগাবো। আপনাদের কারো কিছু বলার আছে? এবং দামের ক্ষেত্রে এখানে কোনো মধ্যস্বত্বভোগীর কোনো কিছু নাই, 1 to 1।
নাই।
আপনার সাথে ক্যাম্পের যোগাযোগ হবে, উনি আমার সাথে কথা বলতেছে দেখে ওনার হয়ে আসতে হবে তা না, আমি উদাহরণ দিচ্ছি, উনি বা উনি বা উনি বা উনি, যে কেউ, আপনি মালিক, আপনি কথা বলবেন, দাম যা আপনার সাথে সেট হবে, ঠিক আছে? এভাবেই হবে, কারো কোনো দুশ্চিন্তা করার কিছু নাই, কারো কোনো টেনশনের কিছু নাই। ইনশাআল্লাহ বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে ছিল, আছে, থাকবে। জনগণের বাহিনী এটা, জনগণের বাহিনী। আপনাদেরকে ঠকানো আমাদের উদ্দেশ্য না, আমাদের জিতা উদ্দেশ্য না, বাট আমাদের তো সাধ আছে এখানে কিছু একটা করার, সাধ্যও একটা লিমিটেশন আছে, সেই লিমিটেশনটা ক্রস করলে তো আমরা পারবো না, ঠিক আছে না? আমরা একটা আনুমানিক দাম বাজার যাচাই করে আমরা মাননীয় সেনাপ্রধান স্যারকে বলেছি, উনি বলছে ঠিক আছে গো অ্যাহেড, আমার কাছে এই টাকা আছে, তোমরা আগাও। এখন যদি আমি যাই বলি যে না স্যার দাম যা বলছি দাম তো এখন এটা, তখন তো উনি বলবে তাইলে তো আমি পারবো না। কথাটা বুঝছেন? এটা তো এক দুই টাকার কাজ না, অনেক বড় টাকার কাজ, সেগুলো সব মাথায় রাখতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে।
বলেন।